আবার শোটা শুরু হবে, কি আর সুন্দর মনে হচ্ছে।
তো হবে না।
এইগুলো আমাদের দেখানো।
হুম হুম তুই ওখানে কি করতে যাচ্ছিস? কি অবস্থা!
2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে। ঢুকছি। এমন না, দাঁড়া, এই চুটকে, এদিকে এদিকে মা, এদিকে। কোথায়? ডান দিকে মনে হয়।
মনারা এবার সানফ্লাওয়ারের কাছে ছবি তোলার জন্য একেবারে প্রস্তুত। মনে হচ্ছিল ফুল হাতে নিয়ে বাড়িতে চলে আসবে। দেখো দুজনে দুই জায়গায় ফুল নিয়ে বেশ ছবি টবি তুলছে, পোস্ট তো দিয়েই যাচ্ছে। খুবই আনন্দ করেছে। এটা ওদের জীবনে প্রথম সিনেমা দেখা, ড্রাগন। এর আগে কখনো সিনেমা দেখেনি। খুব আনন্দ করেছে মনারা।